সাফ কথার পর্দায় আমরা এখন এসেছি বিলোনিয়া শালটিলাস্থিত মালিপাড়া এলাকাতে, যেখানে একটি পরিবারের সাথে গতকাল একেবারে বিভীষিকাময়, হৃদয় বিদারক, একেবারে নির্মম একটি দুর্ঘটনা ঘটে গেল সেই মৃত সুব্রত কর্মকারের সাথে, যার প্রাণ কেড়ে নিয়েছে বিদ্যুতের ছোবল। সকালে বেরিয়েছিলেন কাজের উদ্দেশ্যে, গিয়েছেন বিলোনিয়া ১ নং টিলাস্থিত মধ্যপাড়া এলাকায়। ওখানটায় কাজ করতে গিয়ে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে ওনার প্রাণ হারিয়েছেন উনি। তবে এখন ওনার বাড়িতে এসে অসহায় স্ত্রী এবং দুই সন্তানকে দেখে হৃদয় কেঁপে উঠবে আপনার। দুটো সন্তান রয়েছে, একমাত্র সংসার প্রতিপালনের জন্য নির্ভরযোগ্য যে ব্যক্তি, উনি আজ সংসারে নেই, এই জগতে নেই। পাশাপাশি ওনার মা, এই যে দেখতে পাচ্ছেন, উনি হচ্ছেন ওনার মা। মা এখনো বিশ্বাস করতে পারছেন না যে সুব্রতবাবুকে উনি হারিয়েছেন। পুত্র শোকে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন উনি। কখনো বা বলছেন এখানে যাবেন, কখনো বা বলছেন পুত্রের সাথে দেখা করতে যাবেন, কখনো বা বলছেন হাসপাতালে ছেলেকে দেখতে যাবেন, কখনো বলছেন চা নিয়ে যেতে হবে, খাবার নিয়ে যেতে হবে ছেলের জন্য।
এদিকে যাবো, ও এদিকে যাইবো, এদিকে কিচ্ছু নেই।
কালু আয়ের কাজে গেছে, কাজে গেছে, মতায় গেছে।
কাজে গেছে তো, কাজে গেছে, কাজে হ্যাঁ, দেখা হইবো,
দেখা করেন।
আইবো আইবো আইবো, আই দেখা।
আইলে কাম আইলে দেখা হইব, দেখা হইব।
দেখা করেন। মনে হয় চাই
মানে আজ অবধি, এখনো অবধি উনি কোনো নাওয়া খাওয়া করেননি। ওনার মুখে শুধু একটি কথা আসছে, সেটা হচ্ছে যে আমার ছেলে এখনো বাড়িতে ফেরেনি, ওর সাথে দেখা করতে যেতে হবে। আর পাশাপাশি অসহায় স্ত্রী রয়েছে, যে কিনা সংসারের হাল খুঁজে পাচ্ছে না, কোমর ভেঙে দিয়েছে এই পরিবারের। উনি সামনের দিনে, আগামী দিন এই দুই সন্তানকে নিয়ে কোথায় যাবে, কি করবে, সংসার প্রতিপালনের জন্য কিসের উপর নির্ভর করে সংসার চালাবেন, বা ওদের ভবিষ্যৎ কি, এসব নিয়ে উনি কিছুই ভাবতে পারছেন না। বিভিন্নভাবে মনের উপর যে ঝড় ঝাপটা যাচ্ছে, বিশাল আকারের যে একটি বিপর্যয় নেমে এসেছে পরিবারের উপর, এ নিয়ে তিনি নিজের যে মনের যে ভাবটুকু রয়েছে সেটা প্রকাশ করতে গিয়ে চোখের জল ফেলেছেন বারবার। ওনার শুধু একটি কথা, চলবো কি করে।
আমি তো নিজেও জানি না কিভাবে থাকুন। মানে দেওর আছে, দেওয়ারও সংসার আছে, তো শাশুড়ি তো অনেকক্ষণে মানে মাথাটা হুড়েই খারাপ হয়ে গেছে, ছেলের মানে বুঝছে
ওনার মারা যাওয়ার পরে। আচ্ছা,
তো এরপর তো তোমার মাথার অন ঠিকই হয়েছে না, কিছু তো কালকে তো না কিছু খাইতে আছে না, কম এটা যাইব এই হাসপাতালে যাইব কইতে আছে, চা লই যাইব,
হাসপাতালে যাইব,
হাসপাতালে যাবো, পা লইয়া পান লইয়া।
টিফিন লই যাইব, ফান খা হেতরে রাখতে তুই কিনলে চলি আইস।
এই কথা বলতে
মানে এখনো তাদের মনে রয়েছে যে ছেলে এখনো,
ও না আছে। আমি তো এর দুধ দিয়ে হয়ে যাবো আমি নিজেও জানি না।
মানে আপনি তখনও খবর পান নাই যে আপনার স্বামী এভাবে বিদ্যুৎস্পৃষ্ট হয়েছে?
না না,
আচ্ছা, এরপরে খবর কিভাবে পেলেন?
খবর আমি ওই দিদাভাই কইছে আর এরপর দেখে আমি কই না, আমার স্বামীর লগে আমি নিজে কথা কম। এবার আমি মোবাইল নাম্বার দিয়ে আমার দেওয়ার মোবাইল দিয়ে ফোন করছি আর এরপরে মহিলা একটা ধরছি, এটা তো কে চিনি না আমি, তার আমি বাড়িতে মনে ধরছি।
আচ্ছা,
ধরছি আর এরপর দিয়ে হাসপাতালে ভর্তি, হ্যাঁ দে মরে গেছে। আমার তো হে শুনেও কইছে না, আমি যাই দেখি মরা দেহ, মরা দেহ দেহ হয়েছে, লস নাই তো না কইতে।
তো উনি একমাত্র সংসার প্রতিপালনের ক্ষেত্রে উনি আছিলেন, ইনকাম মানে?
ইনকাম করতে আমি তো কিচ্ছু করতো না, আমারও তো বাইরেও যাইতে দিত না।